ট্রেন চলে যাচ্ছে, আর ওইখানে দূরে তিস্তা। এখান থেকে ঘুরলেই হচ্ছে থাকার জায়গা।
গুড মর্নিং, আমি দীপারুণ। আমরা গতকাল কলকাতা থেকে বেরিয়েছিলাম। আমাদের উদ্দেশ্য বছরের শেষ কটা দিন পাহাড়ে থাকার। আজকে আঠাশে ডিসেম্বর, কালকে সকালে বেরিয়ে সন্ধেবেলা এসছি। এটা হচ্ছে মংপংয়ের ফরেস্ট বাংলো। তো ফরেস্ট বাংলোতে আমরা এসছি। বাইরেটা একটু দেখাচ্ছি, কালকে সন্ধে হয়ে গেছিল বলে আর ছবি তুলতে পারিনি। তো আজকে ভেতরটা এবং বাইরেটা দুটোই দেখাচ্ছি, দেখুন কেমন লাগে। এই হচ্ছে দৃশ্য, আর এই হচ্ছে ভিআইপি রুম। একটু অগোছালো হয়ে আছে, আমরা তৈরি হচ্ছি। বিরাট বড় বেড, ওদিকে বাথরুম আছে, সুন্দর খুব। এবার একটু বাইরের দিকে যাব, জায়গাটা কিরকম সেইটা এবার দেখাবো। মংপংয়ের forest rest হাউস, সুন্দর থাকার ব্যবস্থা। বাইরেটা এইরকম। এইটা ভিআইপি কটেজ, এটার মধ্যে আমরা আছি। কটেজটা ভেতর থেকে দেখালাম। আর এইগুলো হচ্ছে অন্যান্য ডিলাক্স কটেজ, আর এই আর একটা ভিআইপি কটেজ। আর এইদিকে টেন্ট আছে। এইখানে একটু আগে খুব সুন্দর একটা ট্রেন দেখা যায়, এখান থেকে ট্রেনের রাস্তা। আর ওই যে দূরে ওটা তিস্তা নদী, বাকিটা জঙ্গল। একটুখানি এই জায়গাটা একটু ঘুরে দেখাই। ফরেস্টের রেস্ট হাউসগুলো যেরকম হয় সেই তুলনায় এটা অনেকটাই বেটার। আমরা ওই দিকটা একটু যাই, এই রেস্ট হাউসগুলো ওইদিকে। এখানে এদের ডাইনিং হল এই দিকটায়। তো সাধারণত এই যে এইটা ডাইনিং হল, এটা তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো এই জায়গাটা লোকেশনটা বলি, এটা হচ্ছে যে করোনেশন ব্রিজ পার করে কালিম্পং এর দিকে যেতে গিয়ে তিন সাড়ে তিন কিলোমিটার গেলেই এই কটেজটা বা এই মংপং forest এবং রেস্ট হাউস, এবং দারুণ সুন্দর রাস্তার ওপরে। তো সাধারণত কি হয়, যারা আমরা গাড়ি নিয়ে দার্জিলিং বা কালিম্পং বা সিকিম, গ্যাংটক এইসব জায়গায় যাই, তাদের কলকাতা থেকে তো সরাসরি যাওয়া সম্ভব নয়। তো সেই জন্য আমাদের একটা মাঝখানে থাকার জায়গার প্রয়োজন হয়। তো এই জায়গাটা এই সেই মাঝখানে থাকার জায়গা হিসাবে দারুণ সুন্দর, কারণ শিলিগুড়িতে নর্মালি আমরা থাকি। তো শিলিগুড়িতে যদি আমরা থাকি হোটেলে, তো শিলিগুড়ির হোটেল থেকে এটা অনেকটাই ভালো, কারণ এখানে বেশি দূরও নয় শিলিগুড়ি থেকে। এখন তো ওই রাস্তা তৈরি হচ্ছে বলে একটু জ্যাম ট্যাম হচ্ছে। তো আমাদের কালকে মোটামুটি জ্যাম ছিল, ঘন্টা দুয়েক লেগে গেল জ্যামে। তো যদি জ্যাম না থাকে তাহলে শিলিগুড়ি থেকে এখানে আসতে খুব বেশি হলে আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগা উচিত শিলিগুড়ি পেরোনোর পরে, বেশি রাস্তা নয়। করোনেশন ব্রিজ পার করে তিন কিলোমিটার একটা পুলিশ চৌকি আছে, পুলিশ চৌকির জাস্ট পাশেই। তো ওই এরকম আর কি, কলকাতা থেকে গাড়ি নিয়ে এলেন, এসে এখানে কেউ রইলেন, আহ পরের দিন এখান থেকে বেরিয়ে কালিম্পং চলে গেলেন বা অন্য কোথাও চলে গেলেন। তো আমরাও সেরকমই এসছি, কিন্তু আমাদের কোথাও যাওয়ার উদ্দেশ্য নেই, আমাদের একটু অবসর সময় কাটানো বছরের শেষ কটা দিন। তো সেই জন্যে আমরা প্ল্যান করেছি যেটা, সেটা হচ্ছে এখানে দুদিন থাকবো আমরা। তো দুদিন থাকবো, আর কালকে রাতে ছিলাম, আজকেও থাকবো। আর এই দুদিন থাকার পর তারপর আমরা পরশু দিন এখান থেকে চলে যাব রিসপ। রিসপে গিয়ে আমরা তিন দিন থাকবো, তিন দিন থাকবো একদম মানে হাত পা ছড়িয়ে রিল্যাক্স করা যাকে বলে আর কি। তো সেই তিন দিন থাকবো, থেকে তারপর রিসপ থেকে আমরা ফার্স্ট জানুয়ারি, হ্যাঁ ফার্স্ট জানুয়ারি ছাব্বিশ সালের প্রথম দিন আবার কলকাতায় ফিরে যাব। তো আমি ওই আমাদের যে জায়গাটায় ছিলাম, ওই যে ওই জায়গাটা রেস্ট হাউস, ওখান থেকে হাঁটতে হাঁটতে এই দিকটায় চলে এলাম। এই দিকটা বেসিক্যালি এটা হচ্ছে ফরেস্টের লোকেদের থাকার জায়গা, মানে সরকারি কেউ যদি আসেন তাহলে তারা এইখানটায় থাকবে, এই জায়গাটা তাদের থাকার জায়গা।
আহ এইটা হচ্ছে ফরেস্টের লোকেদের বেশ সুন্দর জায়গাটা। আমরা সকালে একবার হাঁটতে হাঁটতে এই দিকটা এসেছিলাম, আর তারপরে এখান থেকে আহ ওইদিকে গেলাম। বেশ সুন্দর সাজানো গোছানো জায়গা, সামনে অনেকটা জমি আছে, আহ আর তারপরেই জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে একটা আহ চলে যাচ্ছে ট্রেন লাইন, আর ট্রেন লাইনের ওপারে আহ তিস্তা নদী দূরে দেখা যাচ্ছে। এখানে অনেক পাখির ডাক শোনা যাচ্ছে। আহ বেশ সুন্দর জায়গাটা। আহ দাঁড়ান একবার ক্যামেরাটা ঘুরিয়ে ওই দিকটা দেখাই। এই হচ্ছে বাংলোটা, বড়ই সুন্দর এটা। তবে এটা শুধুমাত্র সরকারি কেউ এলে তারাই এখানে থাকতে পারে শুনলাম। আর বাকি সাধারণ লোকেরা এলে তাদের থাকতে হবে ওই দিকে যেদিকে আমরা আছি। এখানে এই যে ভিআইপি কটেজে যেটা আমরা আছি, এর ভাড়া আমার থেকে নিয়েছে আহ সাড়ে তিন হাজার টাকা প্রতি রাতের জন্য, প্লাস ট্যাক্স। তো মোটামুটি সাড়ে তিন হাজার টাকা প্লাস ওটা পাঁচ পার্সেন্ট ট্যাক্স, এইটা রেট। আর অন্য যেগুলো যেগুলো ডিলাক্স কটেজ, ওগুলো ওই আড়াই হাজার টাকা, টেন্টগুলো দেড় হাজার টাকা, এরকম রেট। আপনি যারা বুক করতে আগ্রহী তারা এটা বুক করতে পারবেন ওই ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে। হ্যাঁ, এখানে এই যে এই বাড়িটা আমরা দেখলাম, আর এই গেট, এই গেট দিয়ে বেরিয়ে জঙ্গলের দিকে যাওয়া যায়। একটুখানি হেঁটে গেলেই তারপর মেন রোড, মেন রোড পর্যন্ত আমরা একটু হেঁটে যাই, গিয়ে তারপরে ওখান থেকে ফিরে আসবো। এই রাস্তা, এই রাস্তা ধরে খানিকক্ষণ হাঁটলেই ওদিকে মেন গেট। তো ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে এইটা ভাড়া করা যেতে পারে অনলাইনে। আমরাও অনলাইনে করেছি। এনারা বলেন যে স্পট বুকিংও দেয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে স্পট বুকিং পাওয়া যায় না, কারণ অনলাইনেই ভর্তি হয়ে যায়। যদিও আমি যা শুনলাম এই জায়গাটা একটুখানি অতটা চাপ নেই। তো যারা হয়তো এই জানুয়ারি মাসে খুঁজছেন কোথাও যাবেন, কিন্তু কোথাও ভালো লোকেশন পাচ্ছেন না, তো তাদের জন্য এই জায়গাটা ভালো, কারণ এটা শিলিগুড়ির খুব কাছে। এখানে একদিন দুদিন থেকে কালিম্পং টালিম্পং ঘুরে তারপরে আবার এখান থেকে চলে যাওয়া যেতে পারে ওদিকে। আর এই জঙ্গলের মধ্যে হাঁটতে বেশ ভালো লাগবে। আর আজকে আঠাশ তারিখ যা ঠান্ডা দেখছি, তাতে আমার মনে হচ্ছে যে কলকাতায় আমরা যা ঠান্ডা দেখেছি বা পেয়েছি সাতাশ তারিখে, কলকাতার মতোই আর কি, খুব একটা কিছু ঠান্ডা নেই, বরং সুন্দর রোদ উঠেছে, ওয়েদার বেশ ভালো। এই যে গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে, এই পাশেই রাস্তা, আমি একদম অলমোস্ট রাস্তার পাশ দিয়ে পাশ দিয়ে হাঁটছি। আর এখানে সুবিধার একটা হচ্ছে যে খুব সুন্দর গাড়ি পার্কিং করার প্রচুর সুবিধা আছে, অনেকগুলো গাড়ি দাঁড়াতে পারে। আর খাওয়া দাওয়া ইত্যাদি তো গভর্নমেন্টের জায়গা, সেই হিসাবে যেরকম হয় একটা স্ট্যান্ডার্ড থাকে, তো সেই হিসাবে তারা করে, খারাপ না। আহ কালকে রাতে আমরা ডিনার করেছিলাম, আজকে সকালে ব্রেকফাস্ট করে আমরা এখন বেরিয়ে যাব। আমাদের উদ্দেশ্য হচ্ছে কালিম্পংয়ে যাব। কালিম্পংয়ে গিয়ে একটু ঘুরবো কালিম্পংটা। রবীন্দ্রনাথ অনেক বছর আগে তার এক জন্মদিনে তিনি কালিম্পংয়ে এসেছিলেন, একটা বাড়িতে ছিলেন, বাড়িটার ভগ্নদশা শুনলাম, কিন্তু আমরা কালিম্পংয়ে গিয়ে ওই বাড়িটা একটু দেখব, সম্ভবত গৌরী ভবন বা এরকম কিছু। তো সেই বাড়িটা আমরা দেখব কিরকম লাগে দেখে তারপরে। এই যে আমরা এসে গেছি এদিক, এই হচ্ছে মেন রোড, একেবারে মেন রোড। এখানে ওই করোনেশন ব্রিজ পার করে যে রাস্তাটা সিকিমের দিকে কালিম্পং এর দিকে চলে যাচ্ছে, এটা সেই রাস্তাটা। তো করোনেশন ব্রিজ পার করে সাড়ে তিন কিলোমিটার আসলে এই একটা পুলিশ চৌকি আছে। এই যে এটা পুলিশ চৌকি দেখা যাচ্ছে, দেখলে বোঝা যাবে এখানে ব্যারিকেড ট্যারিকেড লাগানো আছে। আর এই পুলিশ চৌকির পাশেই এখানে লেখা আছে, এখানে রেটগুলো দেয়া আছে, যারা এটাকে একটুখানি স্টপ করে দেখে নিতে পারবেন। আর ভালো জায়গাটা, এই হাইওয়ে অল্প একটু সময় নিয়ে একদিনের জন্য অনেকে শিলিগুড়িতে যারা থাকেন তাদের জন্য আমার তো বেশ ভালো লেগেছে। আর আমার নর্মালি যেটা হয় সেটা হচ্ছে কোনো একটা কিছু যদি ভালো লাগে তাহলে কোনো একটা জায়গা মূলত, তো সেখানে আমি বারবার আসার চেষ্টা করি। তো এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। আজ সকালবেলা দুবার তিনবার করে জঙ্গলে ঘুরলাম, তো সেই হিসাবে বেশ সুন্দর। আর ওই আমাদের যে কটেজ, তার সামনে যে বসার জায়গাটা, সকালে বসে চা খেলাম, তো প্রচুর পাখি, প্রচুর পাখি। আর মজার ব্যাপার হচ্ছে এইদিকে, এই দিকটায়, এই যে এই দিকটা যেখানে কাঠ ফাটগুলো কেটে রেখেছে জঙ্গলের, ওই দিকটায় প্রচুর ময়ূরের বাস। সকালে আমি গেছিলাম, তো কমপক্ষে কয়েকশো ময়ূর দেখলাম ওদিকে উড়ে ঠুড়ে বেড়াচ্ছে, মানে তারা জঙ্গলের মধ্যে থাকে আর কি। আর তাদের ডাকটা আহ দেখা যাচ্ছে ওখান থেকে, দারুণ সুন্দর। এটা হচ্ছে মেন গেটটা, মানে হাইওয়ে থেকে ঢুকে এসে রিসর্টে ঢোকার গেটটা হচ্ছে এটা, রেস্ট হাউসে। এখানে সব গাড়ি পার্কিং করে রেখেছে, আমরাও রেখেছি। এটা হোটেলের সামনের বসার জায়গাটা, বেশ সুন্দর জায়গা। তো যাই হোক, এই মোটামুটি মংপংয়ের forest rest house দেখালাম। আপনারা ভালো লাগলে বন্ধুদের বলবেন। টাটা।